ভাই, আজকে ল্যাপটপের উপরে কি অফার দিবেন?
আজকে ল্যাপটপে হাড় কাঁপানো অফার থাকবে, সাথে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, হাড় কাঁপানো অফার শুরু হবে কত টাকা থেকে ভাই?
মাত্র বারো হাজার চারশো টাকা থেকে শুরু হবে।
বারো হাজার চারশো টাকায়
বারোশো বারো হাজার চারশো টাকা কিন্তু আমেরিকান laptop থাকবে।
American use laptop.
হ্যাঁ, ইউজ laptop থাকবে, রাইট।
আচ্ছা, আজকে কোন ল্যাপটপে ভাই কত টাকা ডিসকাউন্ট দিবেন?
আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
তো জি, আচ্ছা, সারফেস কত টাকা ডিসকাউন্ট?
সর্বোচ্চ ডিসকাউন্ট এই ল্যাপটপটাতে থাকবে সার্ভিসে পঁচিশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট। dell এক্সপিএস এ কত টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া?
এক্সপিএস এ থাকবে হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা এটাই থাকবে আপনার তিন হাজার, এটা এটা থাকবে পাঁচ হাজার, এটা থাকবে সাত হাজার,
আচ্ছা, জেডবুক ফায়ারফ্লাই কত টাকা ডিসকাউন্ট দিবেন?
এটা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার এরকম থাকবে, দশ হাজার এবং বিশ হাজারও থাকবে, বিশ হাজার বিশ বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে,
বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আজকে যে অফারটা দিবেন ভাই, অফারটা কয়দিন পর্যন্ত থাকবে?
সাত দিন পর্যন্ত থাকবে
সাত দিনের ধামাকা অফার, হাড় কাঁপানো অফার Laptop Vila তে।
Laptop Vila তে, রাইট।
আর গিফট কি কি থাকবে ভাই আজকে?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা মাউস থাকে, একটা মাউস প্যাড থাকে, একটা ব্যাগ থাকে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
আচ্ছা, একটু দর্শকদের একটু দেখিয়ে দেন ভাই।
আর সবচেয়ে বড় অফার হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকে।
এই যে অরিজিনাল চার্জারটা থাকবে।
হ্যাঁ, অরিজিনাল চার্জারটা থাকে।
আচ্ছা,
আপনার যে কোনো শপ থেকে কিনেন, ট্রাস্টেড শপ থেকে কিনবেন, অবশ্যই অবশ্যই আপনার এক হাজার টাকা বেশি হলেও কিন্তু অরিজিনাল চার্জার দিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ
অরিজিনাল চার্জারটা না নিলে কি হয়, আপনার ছয় মাস বা এক বছর পর কিন্তু ল্যাপটপটা আপনার হচ্ছে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
গাইস, আমরা আছি Laptop Vila তে আর আমাদের সাথে রয়েছেন জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে অফার আর অফার, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
হ্যাঁ, আজ আমাদের শোরুম লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর গুলচত্বরে আসবেন, আপনার মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো তিপ্পান্নর পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা নিচতলা এগারো নম্বর শপ হচ্ছে Laptop Vila. আর আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি থাকছে, ওয়ারেন্টি থাকছে, আপনার মাইন্ড চেঞ্জ অফার থাকছে, সাথে কিন্তু আরো চমৎকার চমৎকার ডিসকাউন্টও পেয়ে যাবেন।
হাড় কাঁপানো অফার আজকে ল্যাপটপের উপরে পেয়ে যাবেন আমেরিকান ইউজ laptop বারো হাজার চারশো নব্বই টাকায়, আর অফার থাকতেছে Laptop Vila তে মাত্র সাত দিনের জন্য।
হ্যাঁ, Laptop Vila মাত্র সাত দিনের অফার থাকবে, রাইট।
ভাই, শুরু করবে আজকে কোন laptop থেকে?
আজকে প্রিমিয়াম একটা laptop দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে দুই বছর আট মাস, তার মানে এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
মানে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
হ্যাঁ, দুই বছর আট মাস ওয়ারেন্টি আছে।
জি,
এটা হচ্ছে H P EliteBook eight four zero G ten core i ফাইভের থার্টিন জেনারেশন, একদম আপডেট।
মানে একদম আপডেট laptop.
আপনি দুই বছর আট মাস একদম গ্লোবাল ওয়ারেন্টি আছে, আপনি বুঝতে পারছেন, একদম গ্লোবাল ওয়ারেন্টি।
জি, এবং আপনি কিন্তু ফার্স্ট ইউজার হবেন এটার।
দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনি ফার্স্ট ইউজার হবেন। আর এগুলোর সাথে কিন্তু অরিজিনাল বক্স থাকবে।
এই যে,
দেখেন, এগুলোর সাথে কিন্তু অরিজিনাল বক্স থাকবে। আর বক্সের ভেতরে কিন্তু অনেকে কিন্তু বক্স বক্স আসে কিন্তু আপনার হচ্ছে অরিজিনাল, আপনার ভিতরে ইট ছাড়া আসে, ফোম ছাড়া আসে। দেখেন, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল ফোমগুলো থাকবে ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন, জি,
দেখেন, সব কিছু কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক থাকবে।
আচ্ছা, বক্স সহ,
দেখেন, আর আপনি হ্যাঁ একদম বক্স সহ থাকবে। এটার সাথে আপনার গ্লোবাল ওয়ারেন্টি আছে দুই দুই বছর আট মাস।
জি,
এটার সাথে আছে এক বছর, এটার সাথে আছে এক বছর, আবার এইটার সাথে আছে দুই বছর, এটার সাথে হ্যাঁ ইন্টারন্যাশনাল।
জি, মানে ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি সহ laptop কিনতে পারবেন।
হ্যাঁ, এইখানে যতগুলো বক্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বক্সের এগেইনস্টে একটা করে laptop আছে, আর প্রত্যেকটা laptop এর সাথে একদম গ্লোবাল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, চলুন একটা একটা করে দেখি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই। তো প্রথমে আমরা যে laptop টা দেখাবো এটা হচ্ছে আমরা HP eight sorry dell দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটা পপুলার একটা মডেল, দেখেন ডেলের।
ওকে,
এটা হচ্ছে একটা কনভার্টেবল laptop. আপনি চাইলে কিন্তু এটাকে থ্রি সিক্সটি ফ্লিপ করে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, আবার রেগুলার laptop হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা তো ভাই বর্তমানে কি বলবো মুড়ির মতো বিক্রি হচ্ছে বাজারে।
হ্যাঁ, মুড়ির মতো বিক্রি হয়, রাইট, খুবই পপুলার।
হ্যাঁ,
কারণ এটা বিক্রি হওয়ার কারণ আছে, এটা র্যামের বা এটা র্যামের মেগাহার্টজ কিন্তু চব্বিশশো মেগাহার্টজের র্যাম থাকে এটার মধ্যে, আর ওয়ান টোয়েন্টি এইট এসএসডি থাকে।
আচ্ছা,
এসএসডি টাইপ হচ্ছে M dot two N V M S S D, মানে সুপার স্পিডি।
ওকে,
আবার হচ্ছে দেখেন এটা যে ডিসপ্লেটা ইউজ করা হয়েছে এটা কিন্তু কর্নিং গরিলা গ্লাস থ্রির প্রোটেকশন দেওয়া হয়েছে, সাথে কিন্তু এটা স্মার্ট টাচ একদম।
জি, মোবাইলের মতো ভাই।
দেখেন জোরে জোরে হিট করলে, হ্যাঁ জোরে জোরে হিট করলে কিন্তু ভাঙবে না।
আচ্ছা,
কর্নিং গরিলা গ্লাস থ্রির কিন্তু প্রোটেকশন দেওয়া আছে। স্টোরিয়া সাউন্ড ইউজ করা হয়েছে। দেখেন আপনার প্রিমিয়াম টাইপসের একটা কিবোর্ড আছে, ট্যাবেল ডিস্টেন্স বেশ ভালো, আবার টাইপিং খুবই সাইলেন্স, আমরা টাইপ করলে কিন্তু এত ক্রস ক্রস শব্দ হবে না।
জি,
আর ফ্ল্যাট টাইপের একটা হচ্ছে ট্র্যাক প্যাড আছে, মানে সব মিলে কিন্তু একটা কম প্রাইজের মধ্যে বেশ ভালো একটা আপনার হ্যাঁ স্টুডেন্ট বাজেট একটা laptop.
স্টুডেন্ট বাজেট laptop কত দাম পড়বে এটা?
এটার র্যাম হচ্ছে এইট জিবি আর ওয়ান টোয়েন্টি এইট এসএসডি থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইস রাখছি আমরা মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, থ্রি সিক্সটি ফ্লিপ laptop.
জি, ওকে,
এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ করা যায়, ফ্রিল্যান্সিংয়ের কাজ বলেন, ফটো এডিট বলেন, ভিডিও এডিট বলেন, সবই কিন্তু করা যাবে।
জি,
এটা ছোট দেখে কিন্তু আপনাকে এটাকে অবহেলা করবে না, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু সব ধরনের কাজই কিন্তু করা যাবে।
ছোট মরিচের ঝাল বেশি।
এরপর এটার কিন্তু আরেকটা ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে, দেখেন ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডিটা, এটা হচ্ছে পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা
এটা কিন্তু সেম টু সেম আপনার কনফিগার থাকবে।
এবং সাথে চারটা পাঁচটা গিফট থাকবে।
হ্যাঁ, সাথে একটা ব্যাগ থাকবে, দেখেন সাথে কিন্তু একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, দেখেন ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, আর অরিজিনাল চার্জার থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে বড় গিফট হচ্ছে অরিজিনাল চার্জার থাকবে।
প্রত্যেকটা laptop এর সাথে।
আমরা যে বারো হাজার টাকার যে চার্জ ই দিচ্ছি, laptop দিচ্ছি, ওইটার সাথে পঁচিশশো টাকা দামের টাইপ সি চার্জার থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে বুঝেন আমরা প্রত্যেকটা laptop এর সাথে সব কিছু অথেন্টিক মেনটেন করি। ইভেন আপনি আমাদের প্রত্যেকটা laptop কিন্তু যদি আপনি বলেন যে ভাই এই laptop টা যে অথেন্টিক আছে এটা প্রমাণ কি, এই কথা যদি বলেন আপনার কনফার্ম করলে আমরা প্রত্যেকটা স্ক্রু খুলে ভিতরে মাদারবোর্ড দেখিয়ে দিব।
হ্যাঁ, জি,
একটা laptop এ কিন্তু সার্ভিস করা হলে কিন্তু ভিতরে কিন্তু বোঝা যায় যে কালো হয়ে থাকে, সর্টেড করা থাকে, ই আপনার হচ্ছে ই মারা থাকলে, আপনার হট গান মারা থাকলে কিন্তু বিভিন্ন ধরনের দাগ হয়ে থাকে।
বোঝা যায়। হ্যাঁ, জি,
হ্যাঁ, আপনার ই করবেন, কনফার্ম করবেন, আমরা laptop এর মাদারবোর্ড খুলে দেখে দিব।
ওকে,
এরপর হচ্ছে hp র আপনার হচ্ছে কিছু কম দামি মডেলগুলো দেখাই নাকি, দেখেন dell থিঙ্কপ্যাডের চলে যাই তাহলে।
হ্যাঁ, অবশ্যই। ওকে,
দেখেন Dell ThinkPad T four seven zero S, দেখেন T four seven zero S থিঙ্কপ্যাডের কিন্তু এগুলো কিন্তু বিজনেস সিরিজের laptop.
এই যে দেখেন super fresh. ওকে,
কোর I ফাইভের সিক্স জেনারেশন, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম থাকবে আর টু ফিফটি সিক্স এসএসডি থাকবে। চাইলে কিন্তু র্যামটাও আপডেট করতে পারবেন এবং এসএসডিটাও কিন্তু আপডেট করতে পারবেন।
জি
আপনার কিবোর্ডে ব্যাকলিট থাকবে, প্রিমিয়াম কিবোর্ড, সাথে ব্যাকলিট থাকবে এবং এফএইচডি আইপিএস ডিসপ্লে দেওয়া আছে, ওয়ান এইটি ডিগ্রি রোটেট হবে।
হ্যাঁ,
আর ব্যাটারি কিন্তু এটার মধ্যে ডাবল দেওয়া, হ্যাঁ ডাবল দেওয়া।
ওকে, আচ্ছা, ডাবল ব্যাটারি।
এটা কিন্তু আপনি একদম চার ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন এবং নির্দিষ্ট পরিমাণে কিন্তু আমরা ব্যাটারি ব্যাকআপের উপর একটা গ্যারান্টিও দিয়ে থাকি।
ওকে, জি,
দেখেন এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং বলেন, আপনার হচ্ছে ইয়া বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, হ্যাঁ থ্রি ডি অ্যানিমেশনসের কাজ বলেন।
সব ধরনের কাজ করা যাবে। কত দাম পড়বে এটার ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার আটশো টাকা। এটা কিন্তু বাইশ হাজার আটশো টাকা দিয়ে চরম একটা মানে সব ধরনের কাজ করার জন্য কিন্তু খুবই ভালো একটা laptop, পারফেক্ট একটা laptop.
আচ্ছা, ওকে, পারফেক্ট একটা laptop. এরপর ভাইয়া?
এরপর হচ্ছে যদি কম দামের মধ্যে দেখতে চান তাহলে আরেকটা দেখাই, কোর I থ্রির সেভেন জেনারেশন এইচ স্পিড। দেখেন core i three seven generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে এটা এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা হ্যাঁ।
জি, ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে আমরা প্রিমিয়ামগুলোয় চলে যাব মিঠু ভাই, আমরা তো দেখালাম।
জি, হ্যাঁ,
এখন হচ্ছে মাইক্রোসফট সারফেস laptop টু।
আচ্ছা,
দেখেন মাইক্রোসফট সারফেস laptop টু, এটা কিন্তু টু কে ডিসপ্লে দিয়ে থাকে আর ডিসপ্লেটা কিন্তু একদম স্পেশালি হয় প্যান্টন ভ্যালিডেট, হ্যাঁ প্যান্টন ভ্যালিডেট সার্টিফিকেশন থাকে।
জি, মাখন ডিসপ্লে ভাই।
এটা কিন্তু আপনার স্মার্ট টাচ, প্যান্টন ভ্যালিডেট সার্টিফিকেশন থাকে, টিইউভি রেনল্যান্ড সার্টিফিকেশন থাকে, এসজিএস I protector দেওয়া থাকে, চোখের ক্ষতি হয় না।
জি, ওকে, জি, হ্যাঁ,
এর সাথে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনার আপনার পিসিআই, আপনার D C I P three hundred percent colour gamut করতে পারে, ভিভিড কালার দিতে পারে, বিভিন্ন ধরনের সার্টিফিকেশন আছে এটা।
জি, মানে একদম মোবাইলের মতো ভাইয়া।
হ্যাঁ এটা কিন্তু এআই ফিচার্স দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু আপনি উইন্ডোজ হ্যালোর মাধ্যমে ফেস লক দিতে পারবেন, সাথে এআই ফিচার্সও দেওয়া আছে।
জি, আচ্ছা,
দেখেন প্রিমিয়াম টাইপসের কিন্তু কিবোর্ড দেওয়া আছে, অ্যালক্যান্টারা ফিনিশ, এটা কিন্তু দুইটা ফিনিশে থাকে, একটা হচ্ছে অ্যালক্যান্টারা আর একটা হচ্ছে ফুল মেটাল।
আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু অ্যালক্যান্টারা ফিনিশেরটা।
ফুল মেটাল, হ্যাঁ,
আর এটার মধ্যে দেখেন আপনি খেয়াল করেন বডিতে কোনো ফ্লেক্স নাই, একদম সলিড বিল্ড, একদম সলিড বিল্ড।
সলিড ভাইয়া।
দেখেন কোনো জায়গায় কিন্তু কোনো আপনার হচ্ছে ইয়া নাই, একদম সলিড বিল্ড।
জি,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা আই ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা আগের প্রাইস ছিল, আজকের জন্য আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা থাকবে।
আচ্ছা, সারফেস laptop টু।
হ্যাঁ টু। আর সারফেস laptop থ্রিও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, জি,
Surface laptop three core i ফাইভের ten generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে পাবেন।
এই যে, হ্যাঁ,
এটাও কিন্তু টু কে ডিসপ্লে পেয়ে যাবেন, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এটাও থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো পাঁচশো হ্যাঁ Laptop three.
পঞ্চাশ হাজার পাঁচশো, Surface laptop three।
আর এটা হচ্ছে Surface laptop two core i সেভেনের এইট জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, কোর I seven
এরপর হচ্ছে হ্যাঁ, কোর I seven ভ্যারিয়েন্টটা। আর এটা হচ্ছে ল্যাপটপ থ্রির কিন্তু বিগ ডিসপ্লে যেটা, ওইটা।
আচ্ছা আচ্ছা, যারা স্টুডিও ওয়ার্ক করে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য দেখেন, বড় বড় যারা কাজ করেন তাদের জন্য এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি।
হ্যাঁ জি, রাইট,
হ্যাঁ, কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে এটা পাবেন।
হ্যাঁ
দেখেন এটার প্রাইস দিচ্ছে, এটা কিন্তু two point five K display, এটা কিন্তু স্মার্ট টাচ ডিসপ্লে।
right,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা আগের প্রাইস ছিল, তো আমি আপনাকে বলছিলাম এটার মধ্যে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, এটা ষাট হাজার টাকা আমি আমি ই করে দেবো ডিসকাউন্ট সহকারে।
জি হ্যাঁ জি, আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, আপনি আমাদের প্রিভিয়াস ভিডিও দেখতে পারেন, এটা পঁচাশি হাজার টাকা প্রাইস দেওয়া আছে, আজকের জন্য ষাট হাজার টাকা।
আচ্ছা, আপনার কাছে তো ভাই সারফেস বুকও আছে
হ্যাঁ, সারফেস বুকও আছে, দেখেন এটা হচ্ছে সারফেস বুক, সারফেস বুক।
পাশেরটা। হ্যাঁ,
এটার মজার বিষয় হচ্ছে এটা থ্রি কে ডিসপ্লে দিয়ে, হ্যাঁ ফ্লিপ করা, এটা সম্পূর্ণ ডিটাচ করা যায়।
মানে ফ্লিপ করা যায়, মানে খোলা যায় আর কি।
হ্যাঁ, সম্পূর্ণ ডিটাচ করা যায়, চার্জ না থাকলে ডিটাচ হয় না।
হ্যাঁ, ডিটাচ করা যায়। জি আচ্ছা, আমরা পরে দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা কিন্তু জিটিএক্স এর গ্রাফিক্স দিয়ে আছে, টু জিবি ডেডিকেটেড।
এখন একটু আচ্ছা, মানে যারা হেভি ওয়ার্ক করতে চাচ্ছে,
হ্যাঁ, খুবই চমৎকার একটা laptop. হ্যাঁ, হেভি ওয়ার্ক করতে চান তাদের জন্য এটা খুবই ভালো হবে।
হ্যাঁ
দেখেন ব্যাটারি দুইটা ইউজ করা হয়েছে, এটার মধ্যে ব্যাটারি আছে, এটার মধ্যে ব্যাটারি ব্যাটারি আছে কিন্তু।
জি,
আই সেভেনের এইট জেনারেশন, এটা এইট জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা প্রাইস পড়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
এইসব কালেকশন কিন্তু অন্য কোথাও পাবেন না।
রাইট।
হ্যাঁ হ্যাঁ, সারফেস বুক।
সারফেস বুক, ওকে।
এরপরে হচ্ছে দেখেন ম্যাকের একটা কালেকশন আছে, ম্যাকটা দেখে দেই, টু থাউজেন্ড এইটিনের মডেল।
আচ্ছা, ম্যাকবুক, ম্যাকবুক প্রো, আচ্ছা
হ্যাঁ, ম্যাকবুক প্রো টু থাউজেন্ড এইটিনের মডেল, I সেভেনেরটা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, সাথে কিন্তু টাচপ্যাড সহকারে এটা।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা আমরা প্রাইস দিছিলাম, এটার মধ্যে আমরা হচ্ছে এটার মধ্যেও আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
টাচপ্যাড সবাই খুব পছন্দ করে। হ্যাঁ জি, কত টাকায় দিবেন আজকে তাহলে?
তাহলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট হলে এটা পঁয়ষট্টি হাজার টাকা হয়, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। ম্যাকবুক প্রো দু হাজার সতেরো, দু হাজার আঠারো মডেল, আচ্ছা, এবং টাচবার সহ।
আঠারো আঠারো আই সেভেন, আঠারো I seven. এরপর হ্যাঁ, এই দেখেন ম্যাকবুক দুই হাজার বিশের মডেল, I five, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা আমরা একদম ফ্রি ফিক্সড প্রাইস দিচ্ছি।
জি,
আচ্ছা, তিরাশি হাজার টাকা প্রাইস করে দিলাম, তিরাশি হাজার।
পঁচাশি হাজার। আচ্ছা Okay, Dell X P S, right.
Dell X P S four K display দিয়ে, ফোর কে ডিসপ্লে দিয়ে দেখেন।
এটা ডিসপ্লে ভাই পুরাই মাখন ডিসপ্লে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে দুই ধরনের হবে, সাদা কিবোর্ড, কালো কিবোর্ড, দুইটা কিবোর্ড দিয়েই হবে।
আচ্ছা, এবং হ্যাঁ, দুইটা কিবোর্ড দিয়েই হবে।
ফোর কে ডিসপ্লে, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
তো যারা হচ্ছে বড় বড় ধরনের আপনার হচ্ছে যারা রেন্ডারিংয়ের কাজ করেন তাদের জন্য এটা খুবই ভালো হয়, বড় বড় কাজ করেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা এক্সপিএস।
পঞ্চাশ হাজার পাঁচশো ডেল এক্সপিএস।
আর যেটা আই ফাইভের এইট জেনারেশন, হ্যাঁ এটা এফএইচডি ডিসপ্লে দিয়ে আছে, এটার প্রাইস পড়বে আমাদের মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
জি, সাতচল্লিশ হাজার। ওকে,
এরপরে হচ্ছে আই সেভেনের ইলেভেন জেনারেশনটা আমাদের কাছে আছে, দেখেন।
মানে একদম লেটেস্ট dell এক্সপিএস।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার হচ্ছে বক্স সহকারে পাবেন, আই সেভেনের eleven generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার। ওকে,
এরপরে দেখেন X one carbon ThinkPad, X one carbon I ফাইভের এইট জেনারেশন, এটা কিন্তু জেন সেভেনেরটা, দেখতে কিন্তু জেন সেভেন, হ্যাঁ এটা হচ্ছে জেন সেভেন, একদম লেটেস্ট যেটা।
X one carbon, right. মানে জেনের কার্বনে কিন্তু আলাদা একটা সিরিজ হয়, জেন সেভেন মানে আপডেট সিরিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা বডি কিন্তু দেখতে আলাদা, দেখেন বডি কিন্তু টেন জেনারেশনের মতো বডি।
হ্যাঁ, এই যে দেখ, হ্যাঁ,
আই সেভেনের eight generation, Dolby Atmos certified আপনার হচ্ছে সাউন্ড সিস্টেম আছে। আই ফাইভের eight generation, face lock, fingerprint, keyboard backlit সবই আছে এটার সাথে। হ্যাঁ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র উনচল্লিশ হাজার টাকা পড়বে এটা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার hp এলিটবুকে চলে যাই, eight four zero G eight, core i সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
eleven generation, জি, ওকে, জি,
দেখেন, বা যারা আসলে সব ধরনের সুপার ফ্রেশ বক্স সহকারে পাবেন।
সুপার ফ্রেশ ভাই। আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে আমি শুধু মডেল এবং ই বলে দিই, আপনাদের যদি রিসার্চ করার দরকার থাকে আপনারা রিসার্চ করতে পারেন, বা আমাকে ফোন দিলেও কিন্তু আমি বলে দিব, ফুল আমি ডিটেলস বলে দিব।
রাইট,
তো এটার প্রাইস রাখছি, আপনার যে কোনো কাজ এগুলো দিয়ে করতে পারবেন, কোনো কাজ যদি আপনার হ্যাং করে আমি সাথে সাথে মানি ব্যাক করে দিব।
হ্যাঁ, জি, আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা।
আচ্ছা, উনষাট হাজার টাকা করে দিলাম, বাষট্টি হাজার টাকা প্রাইস ছিল এটার।
জি,
এটা হচ্ছে, এটা তো দেখাইছি জি টেন, হ্যাঁ জি টেন, হ্যাঁ এটা এটার প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
জি টেন একদম লেটেস্ট। প্রাইসটা একটু বলেন। সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে H P eight four zero G ten, core i ফাইভের thirteen generation, thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
twelve generation ও thirteen generation ভাই, এটা তো একদম মানে আপডেট পিসি, একদম আপডেট laptop.
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে সত্তর হাজার টাকা আমরা প্রাইস দিচ্ছি বর্তমানে।
হ্যাঁ, ওকে, এটার মার্কেট প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে আপনার দুই লাখ বিশ হাজার টাকা এখনো মার্কেট থেকে কিনতে পারবেন, দুই লাখ বিশ হাজার,
আচ্ছা, দুই লাখ বিশ হাজার টাকার laptop পেয়ে যাচ্ছেন সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা।
আচ্ছা,
এবং এটার কিন্তু আরেকটা ইয়ে আছে দেখেন, এই যে এটা হচ্ছে G nine, H P eight four zero G nine, core i ফাইভের, এটা হচ্ছে টুয়েলভ জেনারেশন, হ্যাঁ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস পড়বে আটষট্টি হাজার টাকা।
G nine, আচ্ছা, টুয়েলভ জেনারেশন, আটষট্টি হাজার টাকা। দুই কমাবেন আজকে পঁয়ষট্টি।
না, এটা প্রাইস আমরা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা বলছি, পঁয়ষট্টি হাজার টাকায় দিব।
আচ্ছা,
এবার এগুলোর মধ্যে কিন্তু আপনার এইট ফোর জিরো মানে eight four five, sorry eight four ফাইভের জি সেভেন যেটা, ওই মডেলটা কিন্তু আছে, রাইজেন ফাইভের আপনার ছয় হাজার সিরিজের যেটা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, ওইটার প্রাইস পড়ে চৌষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, মানে একদম আপডেট পিসি।
হ্যাঁ, আর যেটা হচ্ছে এইট ফোর ফাইভ আপনার হচ্ছে জি টেন, হ্যাঁ জি টেনটাও কিন্তু আমাদের কাছে আছে, জি টেনটাও আছে, আমি এটা বলে দিই, ওটা হচ্ছে রাইজেন ফাইভের সাত হাজার সিরিজের আপডেট, এটা পাঁচ হাজার ছয়শো মেগাহার্টসের র্যাম দেওয়া, পিসিআই জেন থ্রি জেন ফোরের এসএসডি দেওয়া, মানে সুপার স্পিডি, কোর থ্রেডসও বেশ ভালো থাকে।
জি টেন, মানে একদম আপডেট। হ্যাঁ, জি, আচ্ছা, হ্যাঁ,
আপনার এটা আমাকে আমাদের কাছ থেকে নিলে আটষট্টি হাজার টাকা পড়বে, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার। আচ্ছা,
এরপরে দেখেন লেনোভোর মধ্যে কিন্তু থিঙ্ক বুকও আছে আমাদের কাছে, থিঙ্কপ্যাড তো আছেই, হ্যাঁ থিঙ্ক বুক আছে, কোর I ফাইভের টেন জেনারেশনটা, আপনার কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা থিঙ্ক বুক।
থিংকবুক, জি, একদম আপডেট। হ্যাঁ, আচ্ছা, লেনোভো থিংকবুক,
আবার থিঙ্ক বুকের মধ্যে কিন্তু আরেকটা ইয়ে আছে, ওইটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো, আচ্ছা পাঁচচল্লিশ হাজার পাঁচশো, পাঁচচল্লিশ হাজার পাঁচশোতে দিয়ে দিলাম।
জি, এর সামনে, হ্যাঁ, ওকে, ছেচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এবার যারা বিগ ডিসপ্লে পছন্দ করে তাদের জন্য eight five zero G seven, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা।
okay, টেন জেনারেশন,
নিউমেরিক কিবোর্ড সহকারে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, যারা প্রফেশনাল লেভেলের কাজ করে, গ্রাফিক্স ডিজাইন করে, আপনার হচ্ছে
হ্যাঁ, সব ধরনের কাজ করার জন্য একদম Best laptop.
হ্যাঁ হ্যাঁ ভিডিও এডিটিং করে তাদের জন্য। এবং আমাদের কাছে কিন্তু কম দামি ল্যাপটপগুলোও আছে, যেমন জি থ্রি জি ফোর আছে, এগুলো আমরা কম বিক্রি করি, কারণ জি থ্রি হচ্ছে আপনার একশোটা বিক্রি করলে কমপক্ষে বিশটা নষ্ট হয়।
জি হ্যাঁ,
এর জন্য আমরা জি থ্রি জি ফোরগুলো কিন্তু আপনার ই স্কিপ করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
দেখেন, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে রাইজেনের, হ্যাঁ রাইজেন ফাইভের, হ্যাঁ eight H P EliteBook eight four five G seven, Ryzen ফাইভের চার হাজার সিরিজেরটা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি।
আচ্ছা, রাইজেন কত? ফাইভ। আচ্ছা জি, আচ্ছা,
আর রাইজেন মানে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সও থাকবে, ইনবিল্ট গ্রাফিক্সও কিন্তু ইন্টেল আইরিস এক্সির থাকবে, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ রাইট।
হ্যাঁ, মানে যারা হেভি ওয়ার্ক করতে চায় laptop দিয়ে ডেস্কটপের মতো, তাদের জন্য রাইজেন বেস্ট।
দেখেন এটার প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, আচ্ছা বিয়াল্লিশ হাজার পাঁচশো করে দিলাম, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার। আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এরপরে হচ্ছে দেখেন Ryzen five eight four five G এইটটা, Ryzen ফাইভের পাঁচ হাজার সিরিজেরটা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
জি এইট।
আরেকটা কথা বলে নেই, G seven, G eight, G nine, G ten এগুলোর সাথে কিন্তু বক্স পাবেন, একদম অরিজিনাল বক্স পাবেন,
আচ্ছা, এবং কন্ডিশনটা হবে একদম নতুনের মতোই।
হ্যাঁ নতুনের মতো হবে, একটা আপনি কোনো স্ক্র্যাচ পাবেন না। দেখেন স্ক্র্যাচ থাকলে স্ক্র্যাচে স্ক্র্যাচে ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা,
দেখেন এটার প্রাইস দিচ্ছি আমরা আটচল্লিশ হাজার টাকা মাত্র, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা জি,
এরপর জি নাইনটা তো দেখালাম, এরপরে হচ্ছে আমরা এক্স ওয়ান ইয়োগাতে চলে যাই।
Okay, X one yoga
X one yoga কিন্তু অনেকের পছন্দের একটা laptop, থ্রি সিক্সটি ফ্লিপ করতে পারবেন, হ্যাঁ টাচ পেন কিন্তু স্টাইলার সাথে আছে, দেখেন হ্যাঁ পেন সহকারে।
এবং টাচ পেন আছে সাথে, এই যে দেখেন পেন সহ।
কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখছি আমরা, পাঁচশো টাকা।
চৌচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ আজকে ধামাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
দেখেন টি ফোর আবার হচ্ছে এক্স ওয়ান ইয়োগার কিন্তু আরেকটা ভ্যারিয়েন্ট আছে, আই সেভেনের সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, এটা প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার, একদম মানে দুবাই থেকে ওই প্রাইসে কিনতে পারবেন না।
হ্যাঁ, চৌত্রিশ হাজার অফার প্রাইস। জি
দেখেন এরপর হচ্ছে কম দামের মধ্যে যদি রাইজেন জি সেভেন নিতে চান এটা দেখতে পারেন, এটা প্রোবুকের four four five G seven, Ryzen ফাইভের চার হাজার সিরিজের, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, মাত্র সাঁত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ছত্রিশ হাজার টাকা। মানে যাদের বাজেট কম রাইজেন কিনবেন তারা এই ল্যাপটপটা নিতে পারেন।
হ্যাঁ জি সেভেন ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ আর ইন্টেলের মধ্যেও কিন্তু আমাদের প্রোবুকের আছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা পড়বে, আটত্রিশ হাজার টাকা পড়বে।
জি, আটত্রিশ হাজার টাকা।
এরপরে দেখেন ডেলের একটা মডেল আছে five four nine zero, core i core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে থাকবে, এফএইচডি আইপিএস ডিসপ্লে থাকবে, কিবোর্ড ব্যাকলিট থেকে শুরু করে সব থাকবে, সব ধরনের কাজ করতে পারবে।
হ্যাঁ, কত প্রাইস পড়বে?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো, আর ছাব্বিশ হাজার করে দিব, এইট জেনারেশন মাত্র ছাব্বিশ হাজার, ষোলো জিবি র্যাম দিয়ে।
ছাব্বিশ হাজার, এইট জেনারেশন। আচ্ছা,
হ্যাঁ এরপর হচ্ছে জি ফাইভ আছে আমাদের কাছে, eight four zero G five, core i ফাইভের এইট জেনারেশন, দেখেন eight G B RAM, two fifty six S S D দিয়ে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি আমরা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
okay, আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
জি সিক্সও আমাদের কাছে পেয়ে যাবেন।
জি
এরপরে হচ্ছে <clears throat> দেখেন T four eight zero S কিন্তু আমাদের কাছে আছে, থিঙ্ক থিঙ্কপ্যাডের T four eight zero S, কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, আঠাশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা,
টি ফোর নাইন জিরো এসটাও কিন্তু আমাদের কাছে আছে।
Okay,
T four nine zero S core I ফাইভের এইট জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র তিরিশ হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার
জেডবুক দেখেন ভাইয়া।
জেডবুক, জেডবুক আছে, হ্যাঁ দেখেন ZBook Firefly G eight core I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস রাখছি মাত্র একষট্টি হাজার টাকা।
আচ্ছা, ZBook Firefly G eight eleven generation,
আচ্ছা, বরাবর ষাট করে দেওয়া যাবে।
একষট্টি হাজার। আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে জি সেভেনটাও আছে আমাদের কাছে, জি সেভেন, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
জেডবুক ফায়ারফ্লাই, হ্যাঁ, উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে eight four zero G seven আছে, কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে ই মডেলটা eight three five G eight.
G eight.
আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা
এটার প্রাইস আজকে ধামাকা একটা ই দিব, এটা লাস্টের দিকে দিয়ে দিচ্ছি, কারণ যারা হচ্ছে ভিডিওটা ফুল না দেখবে তারা এই অফারটা পাবে না।
আচ্ছা,
মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় জি এইট laptop দিব, এটা চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় H H P eight three five G eight.
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু এলিট বুকের laptop, বিজনেস সিরিজের প্রফেশনাল laptop, মানে ডেডিকেটেড গ্রাফিক্সও আছে, আবার হচ্ছে ইনবিল্ট গ্রাফিক্সও আছে।
আচ্ছা, ওকে, জি,
আর আমাদের কাছে কিন্তু জি থ্রির প্রাইস দিয়ে দেয়, বিগ ডিসপ্লে যে জি থ্রিটা আছে eight five zero G three, fifteen point six display, numeric keyboard সহকারে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবই আছে, এফএইচডি আইপিএস ডিসপ্লে দেওয়া আছে, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছে আমরা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, I ফাইভের এইট সিক্স জেনারেশন, এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আরও কিছু কমানো যাবে যদি শোরুমে আসে, কিছু অবশ্যই কমানো যাবে।
আচ্ছা ভাই, অর্ডার প্রসেসটা একটু বলে দেন, কিভাবে অর্ডার করা যাবে?
আমাদের আমাদের laptop কিন্তু শোরুম ভিজিট করেও কিনতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের পাঁচশো টাকা মাত্র অ্যাডভান্স দেওয়া লাগে, আমরা কিন্তু অ্যাডভান্স নিতাম না। নেওয়ার কারণ হচ্ছে একটা, অনেকেই আছে ফেক অর্ডার করে ভাই, ফেক অর্ডার পরে করার পরে প্রোডাক্টটা তুলে না, আমাদের রিটার্ন আসলে আমাদের কিন্তু সাতশো টাকা খরচ হয়, এর জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের হচ্ছে এখান থেকে দুবার দেখে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে একবার হচ্ছে শোরুম থেকে দেখতে পারবেন, আবার তোলার সময় টাকা দেওয়ার আগেও কিন্তু আপনি দেখে এরপর তুলতে পারবেন, সুযোগ সুবিধা অনেক বেশি পাবেন।
জি জি, আচ্ছা,
দেখেন জেডবুকের আপনার হচ্ছে fourteen U G six mobile workstation, দেখেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, matte touch display দিয়ে এটার প্রাইস রাখছি আমরা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
fourteen you, G, আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো আমরা, ছত্রিশ হাজার
ওকে, সো আজকে কিন্তু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপরে হচ্ছে যে জেডবুকের কিন্তু আরেকটা আছে বিগ ডিসপ্লে দিয়ে fifteen U G six, four G B dedicated graphics দিয়ে, আর ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six big display দিয়ে একদম নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি G, ওকে। হ্যাঁ
দেখেন, টোটাল গ্রাফিক্স থাকে বারো জিবি।
জি, কত প্রাইস পড়বে? হ্যাঁ,
এটার প্রাইস পড়বে উনষাট হাজার টাকা।
মানে যারা চব্বিশ ঘন্টা laptop ব্যবহার করবেন ডেস্কটপের মতো,
তিন তিন বছরও চালায় রাখলে আপনি কিছু করতে পারবেন না এটাকে।
মানে ডেস্কটপের বাপ।
সার্ভার পিসি, হ্যাঁ, সার্ভার পিসি এগুলা দেখেন।
আচ্ছা
এরপরে কিন্তু এই যে জেডবুকের কিন্তু আই সেভেনের টেন জেনারেশনটাও আছে, একান্ন হাজার টাকা প্রাইস রাখছি আমরা।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে এটা হচ্ছে eight five zero G seven I ফাইভেরটা দেখেন, না, এটা হচ্ছে G six G six eight five zero G six, এটা ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা রাখছি আমরা।
আচ্ছা, জি six, okay, আচ্ছা।
হ্যাঁ, আমাদের শোরুম আসার আমাদের শোরুম লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর গুলচত্বরে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার দুশো তিপ্পান্নর পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলায় আসবেন, এগারো নম্বর শপ হচ্ছে Laptop Vila.
লাস্ট ভাই, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দেবেন। হ্যাঁ হ্যাঁ, জি
এখানে আসলেই কিন্তু আমাদের ই পেয়ে যাবেন। আর যেখান থেকে আপনি laptop কিনেন, আমি একটা কথা বলি, আপনি প্রথমে laptop এর হচ্ছে ফ্রেশনেসটা দেখবেন।
জি
একটা laptop কেনার সময় প্রথমে ফ্রেশ ফ্রেশনেসটা দেখবেন, এরপরে হচ্ছে আপনার ডিসপ্লেটা অবশ্যই চেক করে নেবেন যেন ফাঙ্গাস বা কোনো ধরনের ই না থাকে।
জি,
কিবোর্ড তো অবশ্যই চেক করবেন, ব্যাটারি হেলথ চেক করবেন, ট্র্যাকপ্যাডটা খুব সুন্দর করে চেক করবেন এবং বডিগুলো কিন্তু খুব সুন্দর করে আপনি ই করে নেবেন। তাছাড়া কিন্তু আপনি কিন্তু এগুলো চেক না করলে কিন্তু ঠকতে পারেন। হ্যাঁ, এবং অবশ্যই অবশ্যই এক হাজার টাকা বেশি হলেও ট্রাস্টেড যে কোনো শপ থেকে কিনবেন এবং অথেন্টিক প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল চার্জার দিয়ে কিনবেন।
রাইট
হ্যাঁ, তাছাড়া কিন্তু আপনি ঠকে যাবেন।
রাইট। ধন্যবাদ ভাইয়াকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন চলে আসবেন Laptop Vila তে, চলছে সাত দিনের ধামাকা অফার, হাড় কাঁপানো অফার। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।